অবুঝরে বোঝাইব কত বুঝ নাহি মানি, ঢেকিরে বোঝাইব কত নিত্য ধান ফেলে। আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের অবস্থা হয়েছে ঠিক সেই রকম। তারা ঠিকই বুঝতে পেরেছেন অনলাইন শিক্ষা গতানুগতিক শিক্ষার চেয়ে অধিক কার্যকর, তবুও তারা আমাদের সাথে একমত হচ্ছে না। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আরেকবার সুযোগ প্রদান করার জন্য। প্রতিপক্ষ বন্ধুরা বলেছে অনলাইন শিক্ষা শিক্ষার্থীর মনোযোগ নষ্ট করে, তারা তাদের পাঠ্য শিক্ষাকে উপেক্ষা করছে, অর্থাৎ পাঠ্য সংক্রান্ত এর বাইরের ভিডিওগুলো দেখছে। এখানে অনলাইন শিক্ষা আবিষ্কার হয়েছে শিক্ষার্থী তথা মানুষের কল্যাণে, কিন্তু এটাকে যদি মানুষ খারাপ ক্ষেত্রে ব্যবহার করে তাহলে সেটা তো অনলাইন শিক্ষার দোষ নয়। এটা যে তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে 1866 সালে আলফ্রেড নোবেল ডিনামাইট আবিষ্কার করেছিলেন তৈলকূপ খনন করার জন্য, অর্থাৎ ভালো কাজের জন্য। কিন্তু দুঃখের বিষয়, তার এই মহৎ আবিষ্কারকে কলঙ্কিত করে ডিনামাইট এখন ব্যবহৃত হচ্ছে যুদ্ধের ধ্বংসাত্মক কাজের জন্য। প্রতিপক্ষ বন্ধুরা, এতক্ষণ আপনারা যে অনলাইন শিক্ষার বিপক্ষে কথা বলছেন, করোনা মহামারীর সময় কিন্তু আপনারা সেই অনলাইন শিক্ষাই গ্রহণ করেছিলেন। প্রতিপক্ষ বন্ধুরা বললেন শিক্ষার্থীরা অনলাইনে ক্লাসে ঢুকে গেম খেলে বা অন্যান্য কিছু ভিডিও দেখে, এক্ষেত্রে কিন্তু দোষটা অনলাইন শিক্ষা বা শিক্ষার্থীর না, দোষটা অভিভাবকের। তারা শিক্ষার্থীকে সঠিকভাবে দেখাশোনা বা খেয়াল রাখেনি, আর তাই শিক্ষার্থীরা পড়াশোনা থেকে বেরিয়ে গেম খেলছে বা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা বলেছেন গ্রামের দরিদ্র বা অন্যান্য দেশের দরিদ্রদের কথা। প্রতিপক্ষ বন্ধুরা, বর্তমানে কিন্তু দেশের প্রায় সকল গ্রামে এখন উন্নত হচ্ছে। গ্রামে বর্তমানে ওয়াইফাই থাকে, এমনকি দরিদ্ররাও এখন এমবি কিনে অনলাইনে শিক্ষা যোগদান করছে। আপনারা বলবেন অনলাইন ক্লাসে খুবই কম শিক্ষার্থী অংশগ্রহণ করে। প্রতিপক্ষ বন্ধুরা, অনলাইন ক্লাসেও কিন্তু শিক্ষার্থীরা অমনোযোগী থাকে। আপনারা বলবেন অনলাইন ক্লাস শিক্ষার্থীর স্বাস্থ্যের ক্ষতি করে। প্রতিপক্ষ বন্ধুরা, আপনাদের কথা এটা বোঝা গেল যে শিক্ষার্থী রাতে 24 ঘন্টা অনলাইন ক্লাসগুলো দেখে থাকেন। বিষয়টা সেই রকম না, শিক্ষার্থীরা নির্দিষ্ট সময় পর্যন্ত অনলাইন ক্লাসে যুক্ত থাকে। তাই অযথা আমাদের ভুল বুঝিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করবে না। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্বর্ণালী বিশ্বাস, খানেপুর উচ্চ বিদ্যালয়।